আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব, আপনি অনেক দোয়া করছেন কিন্তু কিছুই কবুল হচ্ছে না। আপনি কি একবারের জন্য হলেও ভেবে দেখেছেন যে কেন আল্লাহ পাক আপনার দোয়া কবুল করছেন না? কি সেই কারণ, কেন কবুল হচ্ছে না আপনার দোয়া? কি দোষগুলো রয়েছে আপনার মধ্যে? এমনই তিনটা দোষের কথা বলবো। এই তিনটা দোষ যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, আপনার জীবন থেকে মুছে দিতে পারেন, একেবারে সরাইয়া দিতে পারেন, আপনি হয়ে যাবেন মুস্তাজাবুদ দাওয়া। আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। হাদিসে এটাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। দলিল সহ আজকে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, প্রথমে আমরা গীবত আমি নিষেধ করলাম, এটা প্রথম দোষ। আমরা এই গুণটা বেশি করি, আরো দুইটা গুণা আছে, মোট তিনটা। আমি এটার আয়াত, হাদিস, করণীয়, বর্জনীয়, আমি সব বিষয়ে আলোচনা করব। সূরাতু আল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ফালা তাজাসসাসুহা ওয়ালা তাজাসসাসুহা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা ধারণাবশত কথা বলা থেকে বিরত থাকো। কিছু কিছু ধারণা করাও পাপ। এবং তোমরা একে অপরের ওয়ালা তাজাসসাসুহা, একে অপরের দোষ খোঁজো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারো গীবত করো না। আল্লাহ নিষেধ করে দিয়েছে। গীবত করলে কি হবে? আল্লাহ বলেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? অবশ্যই তোমরা সবাই বললো অপছন্দ করি। হ্যাঁ, গীবতের গুণাটাও এমনই, এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। এবং হাদিসের মধ্যে গীবত বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের 2589 নম্বর হাদিস, তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলো যা সে অপছন্দ করে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যা বলতেছি এই দোষ অথবা গুণ যদি তার মধ্যে থাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই তুমি গীবত করলা, তার অনুপস্থিতিতে তুমি এমন কথা কেন বলবা যা সে অপছন্দ করে? এবং আল্লাহ রাসূল এবং আরো বললেন, যদি তার মধ্যে ওই দোষটা না থাকে তাহলে তো তুমি তার নামে মিথ্যা অপবাদ দিলা, এই জন্য গীবত করা যাবে না। এবং এ বিষয়ে আরো হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আবু দাউদ শরীফের 4878 নম্বর হাদিস, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাতে আমি এমন এক জাতিকে দেখিতে পেলাম যাদের নখ ছিল তামার এবং তারা তা দিয়ে নিজেদের মুখ এবং বুক আশ্রাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? বলা হলো, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গীবত করত, তাদের সম্মানহানি করত, তাদের শাস্তি দেখেন আল্লাহ পাক কি দিয়ে দিল। এখন গীবতের কি কি ক্ষতি হয়? ফার্স্ট অফ অল, মানুষের সম্মান নষ্ট করা হয়, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়, হ্যাঁ, আল্লাহর কাছে গুনাহ হয়, দোয়া কবুলের ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে থাকে। কিয়ামতের দিন যে গীবত করেছে তার আমলনামা যার নামে গীবত করেছে তার এখানে চলে যাবে। গীবত থেকে বাঁচার জন্য আত্মনিয়ন্ত্রণ চর্চা করতে হবে, নিজেকে সেভে রাখতে হবে, অন্যের দিক তাকিয়ে সবসময় ভালো কল্পনা করতে হবে, অপ্রয়োজনীয় আলোচনা অ্যাভয়েড করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আখিরাতের কথা মনে রাখতে হবে। গীবত হয়ে গেলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলতে হবে। সেকেন্ড কাজ, এটা হচ্ছে মিথ্যা আমরা বলি, এই গুণটা আমরা আমাদের থেকে বাদ দিব, আমাদের দোয়া কবুল হবে। কোন সেই হলো দুইটা, গীবত এবং মিথ্যা বলা। তৃতীয় নম্বরটাও বলবো। এবার মিথ্যা বলার আয়াত কি, হাদিস কি, দলিল কি, এটাও জানাচ্ছি। সূরা আন-নাহালের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি ওয়া উলাইকা হুমুল কাযিবুন। যারা আল্লাহর আয়াতকে বিশ্বাস করে না তারাই মিথ্যা উদ্ভাবন করে, তারাই মিথ্যাবাদী। এবং আরো একটা হাদিস এসেছে, আয়াত এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু। এটা সূরা আল হুজরাতের মধ্যে এসেছে। আল্লাহ পাক বলেন, যদি কোনো ফাসিক পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে আসে, এসে গীবত করে, তোমরা অবশ্যই এটা কোনো কথা বলে, তোমরা অবশ্যই এটাকে যাচাই বাছাই করো, যাচাই বাছাই না করে কোনো কথা গ্রহণ করবা না। এবং হাদিস শরীফে মিথ্যার শাস্তি এসেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার 26482 নম্বর হাদিস, মুমিন হতে পারে ভীতু, হতে পারে কৃপণ, কিন্তু সে কখনোই মিথ্যাবাদী হতে পারে না। এটা মুমিনের গুণ না। মিথ্যার ভয়াবহ পরিণতির ব্যাপারে এসেছে সহিহ বুখারীর 6094 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2607 নম্বর হাদিস। তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো, কারণ মিথ্যা অশ্লীলতা নিয়ে যায় যারা অশ্লীলতা আর অশ্লীলতা জাহান্নামে নিয়ে যায়। একজন মানুষ বারবার মিথ্যা বলতে থাকলে আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসাবে সে লিপিবদ্ধ হয়ে যায়। হ্যাঁ, আর সিদ্দিক ইউনজি ওয়াল কিযবা ইউহলিক, সত্য মানুষকে হেদায়েত দান করে আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস, আমি মেরাজে এমন লোককে দেখেছি যার চোয়াল ছিঁড়ে ফেলা হচ্ছিল আগুনের হুক দিয়ে। বলা হলো, এ সেই ব্যক্তি যে সকালে মিথ্যা বলতো আর তা চারদিকে ছড়িয়ে পড়ত। মিথ্যার ক্ষতি কি? ইমান দুর্বল হয়ে যায়, দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে মানুষও আল্লাহর কাছে বিশ্বস্ততা নষ্ট হয়ে যায়, জান্নাত থেকে দূরে সরিয়ে দেয় এবং সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি হয়। এই জন্য ফিতনা থেকে বাঁচার জন্য সবসময় আমাদের করণীয় কি? সত্য কথা বলতে হবে। কথা বলার আগে ভেবে চিন্তে বলতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। শিশুদের সামনেও মিথ্যা কথা বলা যাবে না, বলা যাবে না ভূত আসতেছে, বলা যাবে না ডক্টর আসতেছে, বলা যাবে না বাঘ আসতেছে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা বলে ফেললে দ্রুত তওবা করতে হবে। তৃতীয়ত যেই খারাপ দোষ যা মানুষের দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে থাকে সেটি হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। হাদিসের মধ্যে এসেছে, আগে আয়াত বলি তারপর হাদিস বলবো। ১ নম্বর দোষ গীবত, ২ নম্বর মিথ্যা বলা, ৩ নম্বর হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। আপনি আরেকজনের জায়গায় ঘর তুলে বসে আছেন, ভাবছেন আপনি ওখান থেকে ভাড়া তুলে খাচ্ছেন, আর ভাবছেন নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য খাবার দিচ্ছেন, ভাবছেন জান্নাতে চলে গেলেন। কখনোই না। এ ব্যাপারে আল্লাহ পাক সূরাত আল আহজাবের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। যারা মুমিন নরনারীদেরকে কষ্ট দেয় এমন কিছুর জন্য যা তারা করেনি, তারা এক স্পষ্ট অপবাদ ও মহাপাপের বোঝা বহন করে। মুসলমানকে কষ্ট দেওয়া, কারণ আমি অপবাদ দেওয়া যাবে না, এটা এই হাদিস থেকে, এই আয়াত থেকে বুঝতে পারলাম। এবং সূরাত আল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন, একটা কওম অন্য কওমকে যেন নিয়ে উপহাস না করে। যাই হোক, এবং হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি প্রকৃত মুমিন যার মুখ ও হাত হতে অন্য মুসলমান শান্তিতে থাকে। এটা বুখারীর 10 নম্বর হাদিস, মুসলিম শরীফের 40 নম্বর হাদিস। মানে কিতাবের শুরুর দিকে এই হাদিসটা কত গুরুত্ব দিয়ে হাদিসটা আনা হয়েছে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই হাদিসের আরবি। যাই হোক, কারো সম্মান নষ্ট করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমানের রক্ত ও সম্পদ ও সম্মান অপর মুসলমানের জন্য হারাম। সহিহ মুসলিমের 2564 নম্বর হাদিসের মধ্যে এসেছে। কাউকে কষ্ট দিলে কেয়ামতের মধ্যে আল্লাহ পাক প্রতিশোধ দিবেন। তুমি যদি কাউকে কষ্ট দাও, কেয়ামতের দিন তার হক আদায় করতে হবে, ন্যায় বিচার হবে, নেকি দিয়ে, আর নেকি না থাকলে তার গুনাহ তোমার উপর দিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে আমরা পানাহ চাই, কারো যেন গীবত করতে না হয়। সহিহ বুখারীর 6534 নম্বর হাদিস। মুসলমানকে কষ্ট দেওয়ার নিম্নরূপ কি? গীবত, অপবাদ, হাসি ঠাট্টা, গালি দেওয়া, অন্যায়ভাবে বকা দেওয়া, চক্রান্ত করা, হিংসা করা, মারধর করা, শারীরিক কষ্ট দেওয়া, তার জায়গায় ঘর বাড়ি তুলে রাখা, মানে যা করলে সে কষ্ট পাবে এমন সবকিছু অ্যাভয়েড করতে হবে। সুতরাং মুসলিম হিসাবে আমাদের করণীয় মুসলমান ভাই বোনকে ভালোবাসা ও সম্মান করা। কোনো মুসলমানকে কষ্ট দিলে ক্ষমা চেয়ে নেওয়া, হ্যাঁ, কারণ এটা বান্দার হক। আল্লাহ পাক সব মাফ করলেও বান্দার হক মাফ করবেন না। সবসময় ন্যায় ও দয়া অবলম্বন করতে হবে, নিজের মুখ ও আচরণ সংযত রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটা খারাপ দোষ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই তিনটা দোষ যেন আমরা আমাদের জীবনের মধ্যে আর কখনো না আনি, অ্যাভয়েড করার তৌফিক দান করেন।
বড় গুনাহ থেকে আমাদেরকে বাঁচান। আমি আগেও সাবধান করেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, লিঙ্কে ক্লিক করলেই পেজ এবং আইডি পাবেন। আমার নাম ছবি থাকলে আমি না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। সদকায়ে জারিয়ার নিয়তে এই তিন কথা অনুযায়ী যেন মানুষ আমল করতে পারে, বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।